একটা ব্যাগের কালেকশন চলে আসছে, অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের। ব্যাগটার সাইজ থাকতেছে লম্বায় 12, হাইটে থাকতেছে 9 ইঞ্চি, হয়তো সামান্য 19-20 হতে পারে, সেটা হয়তো আমাদের টেপের দেখা যায় এক্সাক্ট মাপটা আসে না, ঠিক আছে? 9 বাই 12-ই ধরে রাখেন। খুবই সুন্দর একটা ব্যাগ, এটা কিন্তু রিস্টক করা 3 চেম্বারের একটা হ্যান্ডব্যাগ, খুবই পপুলার। এবং এটা কিন্তু অরিজিনাল ক্লাসিক। অরিজিনাল ক্লাসিক বুঝবেন হচ্ছে এই যে সিম্পল হচ্ছে এই যে অরিজিনাল ক্লাসিকের মধ্যে কাট দেওয়া থাকবে এবং লেদার স্যাম্পলটা, এই যে লেদার স্যাম্পলের মধ্যে কিন্তু সিল মারা থাকবে, এই যে কর্মে লেখা থাকবে, ঠিক আছে? এই দেখেন চমৎকার একটা ব্যাগ, এই যে ক্লাসিকের, ঠিক আছে? এটা রিস্টক করা ব্যাগ, দেরি করলে ভাই কালার পাবেন না। খুবই সুন্দর হ্যান্ডব্যাগ। এই একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সাইড অ্যাঙ্গেল দেখেন, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে পারফেকশন পাবেন, সিমেট্রিক্যাল ডিজাইন। এরপরে নেক্সট কালারটা পাচ্ছেন এই একটা কালার, এটা হচ্ছে নিউড কালার, ঠিক আছে? ইয়াং জেনারেশনের মধ্যে খুবই পপুলার, এখন অনেকেই পছন্দ করতেছে এই ব্যাগগুলো। মানে এই কালারটা আগের থেকে এখন বেশি পপুলার, এই দেখেন, ঠিক আছে? এই একটা কালার। এরপর ফুল হোয়াইট। আচ্ছা, ক্লাসিকের মধ্যে ইদানিং একটু ফুল হোয়াইট কম দেখতেছে, অফ হোয়াইট আসে, এটা কিন্তু ফুল হোয়াইট, একেবারে চকচকা হোয়াইট কালারটা। কি সুন্দর ব্যাগগুলো, এগুলো সামনাসামনি ভাই যখন দেখবেন আরও বেশি বেশি ভালো লাগবে। এই দেখেন, এটাও কিন্তু আরেকটা কালার। এটা হচ্ছে এই কালারটার আসলে এখানে নাম লেখা নাই, চাইনিজ লেখা আছে, চুংচাং লেখা। তো এটা কালারটা কি আমি বুঝতে পারতেছি না, তো আপনারা যেটা দেখতেছেন স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপরে আমাদেরকে ইনবক্সে নক করলে আমরা আপনাদেরকে হচ্ছে ওই কালারটাই পাঠিয়ে দেবো। এরপরে অ্যাশ কালার, এই যে চমৎকার, একেবারে লেটেস্ট, মানে এই মাত্র কার্টুন থেকে বের করা, এটা শিপমেন্টটা আসছে আজকে। এই দেখেন এই একটা কালার, ঠিক আছে? এরকম ক্লাসিকের অনেক অনেক আপনারা কালেকশন আমাদের পেজে পেয়ে যাবেন। পেজটা যদি ভিজিট না করেন বিশাল মিস করবেন, কারণ এরকম অনেক কালেকশন পাবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনাদের আরেকটা কালার, একটু গ্রে টাইপের, এটা হচ্ছে একদম ফুল গ্রে মনে হয়, রাইট? এই দেখেন খুব সুন্দর, আমি লুকিংটা নিয়ে দেখাই। এই দেখেন রিস্ট লুকিংটা ভাই খুব সুন্দর। এই দেখেন রিস্ট লুকিং বুঝতেন তো, এই যে এভাবে এভাবে নিয়ে কিন্তু বেশি হ্যান্ডব্যাগ ইউজ করা আর দেখতে খুবই সুন্দর লাগে, চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু 3 চেম্বার, এই দেখেন 3টা চেম্বার পাবেন, ভিতরে লং বেল্ট আছে, দুই পাশে দুইটা এরকম ম্যাগনেট বাটন চেম্বার। এবং ক্লাসিকের অরিজিনাল ব্যাগে এই যে রানারের মধ্যে কিন্তু কর্মে ব্র্যান্ডিং করা থাকবে। চেনটা দেখেন কোনো ফাজে কিনা, একদমই স্মুথ, মাখন মাখন পোড়া। এই দেখেন এটা হচ্ছে ডাস্ট ব্যাগ, অরিজিনাল ক্লাসিকের ডাস্ট ব্যাগ। এটা অনেকগুলা প্যারামিটার আছে অরিজিনালটা বোঝার জন্য, আমি অনেকগুলো দেখাই দিচ্ছি, যেটাই মিলবে সেটাই মানে বুঝতে পারবেন যে অরিজিনালটা। এটা হচ্ছে লং বেল্ট, ম্যাচিং করা লং বেল্ট থাকবে। ইনার চেম্বার অপশনটার মধ্যে দুইটা পকেট, একটা হচ্ছে এরকম চেন পকেট আর একটা চেন ছাড়া ওপেন পকেট থাকবে। ভিতরের চেনগুলো ভাই খুবই উন্নত মানের। আর এটা এই যে এখানে দেখেন, ঠিক আছে, উন্নত মানের ফেব্রিকটা, এই ফেব্রিকটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলা আপনারা কোয়ালিটি যদি চান তাহলে অরিজিনাল ক্লাসিকটা নেবেন। আর এই ধরনের লোকাল অনেক বের হয়েছে, আমি বলছি না লোকালটা খারাপ, লোকালটার দাম কম, কোয়ালিটিটাও সেরকম, ঠিক আছে। আর যেটা অরিজিনালটা সেটা কোয়ালিটি অনেক সুপিরিয়র, মানে এক্সট্রা অর্ডিনারি লেভেলের, মানে এর উপরে ব্যাগের আর কোনো কোয়ালিটি হয় না, পিরিয়ড, এখানেই শেষ। এর উপরে আর কোয়ালিটি হয় না, এটাই সর্বোচ্চ কোয়ালিটির ব্যাগ। যে কালারটা পছন্দ হবে, 5টা কালার দেখিয়ে দিলাম, একেবারে লেটেস্ট, দেরি করলে মিস। এগুলো কিন্তু রিস্টক করা প্রোডাক্ট, তাই দেরি করা যাবে না। পছন্দ হলে তাড়াতাড়ি স্টক শেষ হওয়ার আগে অর্ডার করে রাখবেন। আর যা